হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন বাকি, তারপরে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে গোটা রাজ্য জুড়ে। তারই আগে প্রত্যেকটি রাজনৈতিক দল মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে প্রচারকে কেন্দ্র করে। বিশেষ করে দেখা যাচ্ছে বিজেপি তাদের প্রচার অভিযান জোরদার করছে। পশ্চিম আসনের বিভিন্ন জায়গায় প্রচার চলছে, তৎসঙ্গে সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রেও দেখা যাচ্ছে স্থানীয় বিধায়ক অর্থাৎ রামপ্রসাদ পালের উপস্থিতিতে বিভিন্ন জায়গায় প্রচার চলছে। কখনো মহিলা মোর্চার উদ্যোগে, কখনো যুব মোর্চার উদ্যোগে, কখনো মণ্ডলের উদ্যোগে বিভিন্ন জায়গায় প্রচার সভার মতো বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। আজ একই চিত্র দেখা গেছে সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রামপ্রসাদ পালের নেতৃত্বে অশ্বিনী মার্কেট থেকে নাগিছড়া পর্যন্ত একটি সুবিশাল বাইক র্যালির আয়োজন করা হয়েছে এবং সেই বাইক র্যালিতে শত শত বিজেপি কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। প্রত্যেকের মধ্যেই ছিল আলাদা উৎসাহ। কর্মী সমর্থকদের উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে আজকের এই বাইক র্যালিটি সমাপ্ত হয়। কি বলছেন সূর্যমণিনগরের বিধানসভা কেন্দ্রের বিধায়ক রামপ্রসাদ পাল, শোনাবো।
নমস্কার, আমার শুভেচ্ছা। আজকে আমরা এখানে একটি বাইক র্যালির আয়োজন করেছি। আমাদের এই এলাকার যুব সমাজকে নিয়ে এই 2024 যে লোকসভা নির্বাচন, এই নির্বাচনের প্রচারের অঙ্গ হিসেবে আজ আমরা আমাদের এই বিধানসভা জনগণের কাছে এই প্রচার করব যে আগামী 19শে এপ্রিল যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমাদের ভারতীয় জনতা পার্টির যে প্রতীক পদ্মফুল চিহ্নে, সেই পদ্মফুল চিহ্নে সবাই ভোট দেওয়ার জন্য আমরা এই প্রচার থেকে সবাই আওয়াজ উঠাবো এবং আমাদের মাননীয় নরেন্দ্র মোদীজির হাতকে এই 18 সূর্যমণি বিধানসভা থেকে যেন একটা শক্তি এবং একটা সর্বোপরি শক্তি আমরা এই বিধানসভা থেকে দিতে চাই। তাই আমি বলবো, আমার প্রিয় আদরণীয় সমস্ত কার্যকর্তারা, যারা আপনারা আজকে আপনাদের স্ব উদ্যোগে এই বাইক র্যালিতে অংশগ্রহণ করেছেন, আমি আপনাদেরকে সকলকে আমি অনুরোধ করে বলবো যে আমরা যতক্ষণ অবধি আমাদের বাইক র্যালি শেষ না হবে, আমরা ততক্ষণ অবধি এই র্যালি থেকে কেউ বেরিয়ে
আপনারা শুনলেন ওনার বক্তব্য। মূলত নরেন্দ্র মোদীর হাত শক্তিশালী করতে 19শে এপ্রিল যেন পদ্মচিহ্নে ভোট দেওয়ার জন্য আজ আপিল করেন বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। অর্থাৎ আজ ঝোড়ো প্রচারের মাধ্যমে তিনি ভোট প্রচার করলেন, প্রত্যেকের কাছে আহ্বান রাখলেন তারা যেন বিজেপি মনোনীত প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।